আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি EVA FURNITURE-এর মালিক। আমি কিন্তু সব সময় অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। আজকে দুইটি ফার্নিচার দেখাবো, যেটা হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, একদম পল ছাড়া বলতে গেলে পুরোটাই সারে তৈরি করা, কোনো পল নাই। তো আপনাদের ওইটা আজকে দেখা দেবো। এটা হচ্ছে একটি হাজার গোলাপ খাট, এটা হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই সম্পূর্ণ ফার্নিচারটা আমরা তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারটা কোনোদিনও তৈরি করা সম্ভব না। আর এটার গোলাপের ফিনিশিংটা আপনারা দেখতেই পারছেন কতটা চমৎকার। যাদের বয়স মিনিমাম হচ্ছে 50 বছর, তারাই কিন্তু এই অভিজ্ঞ মিস্ত্রি, তারাই এই ফার্নিচারগুলো তৈরি করে থাকে। এটা হচ্ছে উচ্চতা 8.5 ফিট বাই পাশ হচ্ছে 6 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে। আর এটার গোলাপের ফিনিশিংটা আপনারা দেখতেই পারছেন কতটা চমৎকার। এটার নাম দিছে হচ্ছে হাজার গোলাপ খাট। এটা যদি আপনারা নিতে চান ফুল সারে, তাহলে এটার দাম পড়বে হচ্ছে 3,20,000 টাকায়। সলিড চিটাগাং সেগুন কাঠে, 1%ও পল থাকবে না। এটা কিন্তু পল নাই বলতে গেলে, আপনারা দেখতেই পাচ্ছেন পল নাই। আর এটা কিন্তু ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যে কোনো ফার্নিচারে ফাইবার না থাকলে সেটা কোনোদিনও অরজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না, এটা আপনারা সবাই জানেন। তো এখানে যে নারফাটাগুলো দেখতেই পাচ্ছেন, একটা গাছের বয়স যখন মিনিমাম 50 থেকে 100 বছরের উপরে চলে যায়, সেই গাছটাই নিয়ে EVA FURNITURE এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারটা তৈরি করে। তো এই হাজারগুলো আপনি নিতে চাইলে ফুল সারে 3,20,000 টাকা দাম পড়বে। তো এখানে একটি ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবটার দুই পাল্লার ওয়ার্ডরোব, তো এটা গোলাপ ওয়ার্ডরোব নাম দিচ্ছি। এটার পাশ হচ্ছে আপনার 6 ফিট বাই ওর উচ্চতা হচ্ছে 4 ফিট। এটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, এটা কিন্তু সম্পূর্ণ ফুল চিটাগাং সেগুন কাঠের তৈরি করছি। এটা কিন্তু ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখান দিয়েও কিন্তু চিরি চিরি ফাইবারগুলো বোঝা যাচ্ছে। তো এটা আমার একজন সম্মানিত কাস্টমার আমাকে অর্ডার করেছেন, যিনি এটার সাথে আরেকটা খাট নিয়েছেন, যেটা কালকের ভিতরে এই দুইটা ফার্নিচার আমরা ডেলিভারি দিব। তো এটার কারুকার্য ফিনিশিংটা আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার গোলাপের ফিনিশিংটা। এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই এই সম্পূর্ণ ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। তো এইটা হচ্ছে এই ওয়ার্ডরোবটা, দুই পাল্লার ওয়ার্ডরোবটা দাম দিছে হচ্ছে 70,000 টাকায়। আর এই যে পায়াগুলো, ভিক্টোরিয়া পায়াটা আপনারা দেখুন কত চমৎকার, কত ফিনিশিংয়ে কাজগুলো করা হয়েছে। আমার কিন্তু রাস্তার পাশে ফ্যাক্টরি প্লাস শোরুম, চাইলে আপনারা আসতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন আছে। এখানে একটি ড্রেসিং টেবিল আছে, তো এই ড্রেসিং টেবিল অনেক গর্জিয়াস। তো এটা আপনারা সম্পূর্ণ ফুল সারে যদি নিতে চান তাহলে এটা দাম পড়বে 1,20,000 টাকায়। আর যদি পলসার মিক্স নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে 80,000 টাকায়। আর এটা পল নাই বলতে গেলে চলে। তো এই ড্রেসিং টেবিলটা আমরা দাম দিচ্ছি হচ্ছে 50,000 টাকায়।
এটার উচ্চতা হচ্ছে 6.5 ফিট বা 3.5 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে। তো এটা কিন্তু কারুকার্য ফিনিশিংটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আরেকটি খাট আছে, এই খাটটা কিন্তু সম্পূর্ণ আপনার কারুকার্য ফিনিশিংয়ে তৈরি করা। এটা কিন্তু আপনার ঘষা মাজা বানিশ ছাড়া তৈরি করা হয়েছে। তো এটার কারুকার্য আপনার ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সলিড চিটাগাং সেগুন কাঠের 6 ফিট 7 ফিট। এটা কিন্তু সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর করছে। এই খাটটা যদি আপনি নিতে চান তাহলে এটা দাম পড়বে হচ্ছে 1,60,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। আমার কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে। আমি কিন্তু আমার ফ্যাক্টরিতে এই ভিডিওটা করতেছি। EVA FURNITURE-এরই ফ্যাক্টরি আছে এই চারাবাগের ভিতর, আপনারা চাইলে আসতে পারেন EVA FURNITURE-এর কাছে। তো এখানে আরেকটি হাজার গোলাপ খাট আছে, এটার ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, একবারে সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। তো এখানে আরেকটি খাট আছে, এটা হচ্ছে সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এটার ফিটনেসটা হচ্ছে সলিড 6 ইঞ্চি ফিটনেসে। এটা কিন্তু কারুকার্য ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আবার কিন্তু গর্জিয়াস বক্স আছে আর কি। এটা হচ্ছে গর্জিয়াস বক্স। যদি এই খাটটা আপনারা নিতে চান তো এটার দাম পড়বে হচ্ছে 2,80,000 টাকায়, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর করা, 8.5 ফিট বাই 6 ফিট, একবারে অথেন্টিক কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এই টপ থেকে গোলাপের ফিনিশিংটা আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে এই সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এখানে আরো একটু এই যে ডাইনিং টেবিল আছে, তো এটা হচ্ছে 6 চেয়ারের বিশিষ্ট ডাইনিং টেবিল। তো এখানে দেখুন এই যে কাজ চলতেছে একটা খাটের, তো এখানেও দেখুন কতটা সুন্দরভাবে এই কাজগুলো করা হচ্ছে। এটা কিন্তু একবার বলতে গেলে সার নাই, একবার ফুল, একবার পল, এটা কিন্তু বলতে গেলে পল নাই, একবার ফুল সারে তৈরি করা। তো এই খাটটা যদি আপনি নিতে চান তাহলে এই খাটটার দাম দিচ্ছে হচ্ছে 2,80,000 টাকায় ফুল সারে, 1%ও পল থাকবে না। এটা দেখুন কতটা যত্ন সহকারে এই কাজগুলো করা হচ্ছে। আমার কাছে কিন্তু সব ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল আছে। তো এখানে একটি টপ গোলাপ খাট আছে, এই টপ গোলাপ খাটটা হচ্ছে উচ্চতা হচ্ছে 7.5 ফিট বাই 6 ফিট। এটা কিন্তু সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, নকশা করে এটা আছে হচ্ছে সলিড 5 ইঞ্চি কাঠটা। এটা কারুকার্য ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কত চমৎকার। এই খাটটা দাম দিচ্ছে হচ্ছে নাম, এটা খাটটার নাম হচ্ছে টপ গোলাপ খাট। এই টপ গোলাপ খাটটা যদি আপনি নিতে চান তাহলে নিতে পারবেন। এটা কি যে কারুকার্য ফিনিশিংটা কতটা চমৎকারভাবে এই কাজটা সম্পূর্ণভাবে করা হয়েছে। এটার ভিতরে আপনার বলতে গেলে 2% পল আছে, সার আপনার সার আছে একবারে পুরা 98% সার আছে, পল নাই বলতে গেলে চলে। তো এখানে যে মিস্ত্রি কাজ করতেছে, এই খাটটা এখন বক্স উঠানো হয়েছে। এটা কিন্তু ফিটনেসটা অনেক মোটা ফিটনেস। তো এরকম যদি খাট নিতে চান তাহলে এটার দাম দিচ্ছে হচ্ছে 4 লক্ষ টাকায়। এটা হচ্ছে সলিড 10 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এখানে কোনো জায়গায় 8 আছে, কোনো জায়গায় 7 আছে, কোনো জায়গায় 9 আছে বা কোনো জায়গায় 10 আছে, এরকম নিয়ে কিন্তু তৈরি করছি। তো এখানে একটি কর্নার শোকেস আছে, এই কর্নার শোকেসটা ফুল সারে। তো এই কর্নার শোকেসটা যদি আপনারা নিতে চান তাহলে এটা দাম পড়বে হচ্ছে 80,000 টাকায়। আমাদের কিন্তু ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। সব ধরনেরই ফার্নিচার EVA FURNITURE কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের আরেকটু দেখাই দিই, এখানে কি ডাইনিং টেবিল, হ্যাঁ আমাদের কাছে কয় ধরনের ডাইনিং টেবিল আছে দেখাই দিই। এটা হচ্ছে আপনার 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল, আর এটা হচ্ছে আপনার 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। তারপরে এখানে আছে 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল, এখানে 8 চেয়ার, 6 চেয়ার, 8 চেয়ার। আমাদের কাছে সব ধরনেরই চেয়ারের ডাইনিং টেবিল আছে। তো 10 চেয়ারও ডাইনিং টেবিল আছে, আবার মোটা চেয়ারও ডাইনিং টেবিল আছে। এই যে মোটা চেয়ার, এটা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার যদি আপনারা অবশ্যই অবশ্যই কিনতে চান তাহলে আপনারা EVA FURNITURE-এর সাথে যোগাযোগ করতে পারবেন। এটা কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাহলে আমি এই ফার্নিচার দোকানটা তাকে স্ট্যাম্প করে লিখে দিয়ে দিব। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাহলে আমি এই ফার্নিচার দোকানটা স্ট্যাম্প করে তাকে আমি লিখে দিয়ে দিব। কারণ আমি সব সময় চেষ্টা করি ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটাই আনার জন্য। তো আমি সব সময় ভালো কোয়ালিটির চেষ্টা করি, কারণ কাস্টমার যখন বলতে না পারে যে আমি EVA FURNITURE থেকে ফার্নিচার নিছি খারাপ হয়েছে। সব ফার্নিচার কিন্তু আমরা কাঠ ইউজ করে থাকি, কোনো ফ্লাইবোর্ড না। তো আরেকটা নতুন মডেলের, তো আমি একটা নতুন মডেলের খাট আপনাদের দেখাবো, যেটা হচ্ছে 2024-25-এর ওয়ান পিস স্যাম্পল। চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, ওয়ান পিস স্যাম্পল EVA FURNITURE-এর কাছে তৈরি হয়েছে। কোনো বাংলাদেশে কেউ এখনো তৈরি করেনি, যেটা EVA FURNITURE-ই ওয়ান পিস স্যাম্পল তৈরি করছে। সেই খাটটাই আজকে আপনাদের দেখাই দিব। সেই খাটটা হচ্ছে এইটা। এই খাটটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কিন্তু সম্পূর্ণ সারে, এটা কিন্তু পল নাই, এটার ভিতর পল নাই। তো এটা হচ্ছে 7.5 ফিট বাই আপনার উচ্চতা হচ্ছে 7.5 ফিট আর পাশ হচ্ছে 6 ফিট। সলিড 6 ইঞ্চি কাঠে নেওয়া হয়েছে। আর এটা নকশা করতে করতে 5 ইঞ্চি কাঠে আসছে। এটা কিন্তু ওয়ান পিস স্যাম্পল EVA FURNITURE-এর কাছে অ্যাভেলেবেল আছে। তো এই যে কারুকার্য ফিনিশিংটা আপনারা দেখুন, এই যে গোলাপের ফিনিশিংটা, এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই এই ফার্নিচারগুলো EVA FURNITURE-এর তৈরি করে থাকে। এই যে কারুকার্য ফিনিশটা কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একবারে সলিড কাঠের ভিতরে তৈরি করছি। এই ফার্নিচারগুলোর 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এটার পায়াটা দেখুন কতটা মোটা পায়া দিছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কতটা মোটা পায়া, হ্যাঁ দেখছেন এত চমৎকার ডিজাইনে যদি এই খাটটা আপনারা নিতে চান তাহলে এই খাটটার দাম পড়বে হচ্ছে 1,60,000 টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে, পল নাই, একবার ফুল সারে। এই খাটটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01999370970। চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে এই সম্পূর্ণ কাজটা করা হয়েছে। দেখুন এটা কতটা পরিমাণে এই ডাবায় এই কাজগুলো করছে, আপনাদের কিন্তু নিজ চোখে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যদি ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর সাথে যোগাযোগ করতে পারেন। আর EVA FURNITURE-এর ফ্যাক্টরি এসে ফ্যাক্টরি ভিজিট করে তারপরে EVA FURNITURE থেকে ফার্নিচার কিনতে পারবেন। তো আমার প্রতি যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা আপনার ফ্যামিলি মেম্বার না হলে কোনো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপরে আমাকে অর্ডার করবেন। আমার থেকে যদি পছন্দ না হয় আমার থেকে ক্যাটালগ নিয়ে আপনি আরেক দোকান থেকে বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু অবশ্যই আপনার কাঠগুলো আগে যাচাই বাছাই করে নিয়ে তারপরে হচ্ছে বানাবেন, কারণ সব ধরনেরই ফার্নিচার, হ্যাঁ, কেউ অন্য কাঠ দিয়ে বানায় কিন্তু আপনাকে দিয়ে দিবে, কিন্তু চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ, এই যে এখানে যে চিরি চিরি ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। দেখছেন ফাইবারগুলো কিন্তু বাঘের মতো কিন্তু ভেসে উঠতেছে, এটা কিন্তু নিজ চোখেই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আমাদের অনেক কাস্টমারই আমাদের অনেক ভিডিওতে বলে থাকে যে ভাই আপনাদের এত পলের মাত্রা কেন, আপনাদের অনেক পল, যে কয়টা আমি ভিডিও দেখছি সেই কয়টার ভিতরে কিন্তু পলের মাত্রা অনেক বেশি। সেই কথাটা আমি একটু বলি, যেমন গুড় তেমন মিষ্টি। আপনারা যদি গুড় কম দেন তাহলে কিন্তু মিষ্টিটা কম হবে। আপনারা যদি ফুল সারে নেন তাহলে এটার, যেমন এই খাটটা আমি বলি, এই খাটটা আপনার হচ্ছে, এই খাটটা যদি নেন তাহলে আপনার এটার সার আছে হচ্ছে একবারে 90% সার, 10% পল আছে। তো যদি এই খাটটা নেন তাহলে এটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকায়। আর ফুল সারে নিলে এটা দাম পড়বে হচ্ছে 2,80,000 টাকায়। তো দেখুন দামের কতটা ডিফারেন্স আছে। এটার মধ্যে সম্পূর্ণ খালি 10% পল আছে, একবারে 90% সার। আর এটা হচ্ছে এটার ভিতরে পল নাই বলতে গেলে চলে, একবার পল ছাড়া ফার্নিচার আমরা অ্যাভেলেবেল। EVA FURNITURE-এরই ফ্যাক্টরি, চাইলে আপনারা আসবেন। আমি কিন্তু আরেকদিন ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমার ফ্যাক্টরি নিয়ে আমি আরেকটা ভিডিও করব, যেখানে আমি আপনাদের সরাসরি যে আমার ডিজাইনগুলো করা হয় সেগুলো আপনাদের ইনশাআল্লাহ আমি দেখাই দেবো শীঘ্রই। তো এই খাটটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু পল নাই, এটা কিন্তু পল নাই, ফুল সারে এই খাটটা আপনাদের। আবার একটা ডিজাইন হচ্ছে কি জানেন, এটা খুলে আপনারা এটা নিচের ভিতরে সবকিছু রাখতে পারবেন। এই খাটটা হচ্ছে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে করা। তো এই খাটটাও দাম দিচ্ছি হচ্ছে 90,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। আমাদের রাস্তার পাশে ফ্যাক্টরি, এটা হচ্ছে EVA FURNITURE 1, আপনারা চাইলে আসবেন, সম্পূর্ণ সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো যারা ফার্নিচার থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর কাছে আসতে পারবেন। এখানে হচ্ছে দেখুন, আপনাদের দেখা দিই, এটা হচ্ছে গর্জন কাঠের মাচা। তো এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার গর্জন কাঠের, এই যে আপনার দেখা দিই একটু, এটা হচ্ছে গর্জন কাঠের মাচা। হ্যাঁ, তারপরে এখানে আসছে গামারি কাঠের মাচা। তো একটু দেখা দিই আপনার, যে এগুলো হচ্ছে গর্জন কাঠের মাচা, এগুলোই হচ্ছে সম্পূর্ণ খাটের ভিতরে দেওয়া হয়, আমরা দিয়ে থাকি গর্জন কাঠের মাচাগুলো। তো এখানে সব ধরনেরই খাট আমার কাছে অ্যাভেলেবেল আছে, সব ধরনেরই ফার্নিচার, almari বলেন, ড্রেসিং টেবিল বলেন, সব ধরনেরই ফার্নিচার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই খাটটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর সাথে যোগাযোগ করতে পারবেন। EVA FURNITURE-এর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। তো এই খাটটা আপনার 1,60,000 টাকায় পড়ে যাবে, সম্পূর্ণ 1.5% পল নাই বলতে গেলে চলে। দেখতেই পাচ্ছেন কারুকার্য ফিনিশিংটা সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। তো আপনাদের কয়েকটা ফার্নিচার দেখাই দিই। যে কোনো ফার্নিচারের মালিক হোক, সে যদি আপনাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে, সে অবশ্যই আপনাদের গ্যারান্টি দেবে। আমি সেই গ্যারান্টিটা দিতেছি। তো যার আগে যদি কোনো ফার্নিচার কোনো সমস্যা হবে, ডাইরেক্ট আপনার রিটার্ন নিয়ে চলে আসতে হবে। এটা হচ্ছে walshokis. এই ওয়াল শোকেসটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা পাল্লাগুলো আপনারা দেখতেই পারছেন, এগুলো সলিড কাঠের ভিতরে করা হয়েছে। এটা হচ্ছে কারুকার্য ফিনিশিংটা দেখতেই পারছেন কতটা ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সব ধরনেরই ফার্নিচার EVA FURNITURE-এর কাছে অ্যাভেলেবেল আছে। EVA FURNITURE-এর ফ্যাক্টরি হচ্ছে আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা ইউজ পরিমাণ ফার্নিচার পেয়ে যাবেন। সব ধরনেরই ফার্নিচার EVA FURNITURE-এর কাছে আছে। তো যেমন হচ্ছে 45,000 টাকা থেকে আমাদের এখানে বাজেট শুরু হয়, তারপর এখানে 90, 1 লাখ, 3 লাখ, সেরকম সব ধরনের ফার্নিচার আছে। আমি EVA FURNITURE-এর মালিক, আমি চেষ্টা করি ভালো কোয়ালিটির সলিড কাঠটাই আপনাদের মাঝে দেওয়ার জন্য, কারণ কোনো কাস্টমার যেন হ্যাপি বলতে না পারে যে EVA FURNITURE থেকে ফার্নিচার নিছি খারাপ হয়েছে বা এরকম কিছু। আর কোনো কাস্টমার খুশি না হয়ে EVA FURNITURE যাবে না ইনশাল্লাহ। সব কাস্টমারই ভালো কোয়ালিটির ফার্নিচার পাবে ইনশাল্লাহ। EVA FURNITURE challenge এটা, যদি কোনো ফার্নিচারে কিছু হয় ডাইরেক্ট রিটার্ন, কোনো আপনার যে বলবো যেটা আপনার ঠিক করে দেবো বা এটা কোনো কিছুই আপনাকে বলা হবে না, ডাইরেক্ট আপনার ফার্নিচারটা রিটার্ন নিয়ে আসা হবে যদি কোনো সমস্যা হয়। এই ফার্নিচারগুলো 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যদি সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। সব ধরনেরই ফার্নিচার EVA FURNITURE-এর কাছে অ্যাভেলেবেল ইউজ পরিমাণ ফার্নিচার আছে।
অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনার চেনার উপায় কি জানেন? আপনারা হচ্ছে আগে দেখবেন হচ্ছে এই যে এরকম একটু দেখাই দিই, এরকম হচ্ছে এই যে ফাইবারগুলো, যদি সেটার ভিতরে ফাইবারটা বোঝা না যায় তাহলে কিন্তু সেটা কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হবে না। তো ফার্নিচার অবশ্যই আমাদের প্রয়োজনীয় জিনিস। তো ধন্যবাদ সবাইকে। রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা অবশ্যই অবশ্যই যদি ফার্নিচার কিনতে চান তাহলে আপনারা EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারেন। তো EVA FURNITURE বেস্ট কোয়ালিটির ফার্নিচারটা আপনারা দেবেন। তো EVA FURNITURE জন্য দোয়া করবেন, যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদের ছোট ভাই, আমি আমার থেকে ফার্নিচার কিনলে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অ্যান্ড 10,000 টাকা আপনারা যে কোনো ফার্নিচার নিলেই 10,000 টাকা ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্ট পাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে, যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অবশ্যই ফ্যাক্টরি থেকে ফার্নিচারটা কেনাকাটা করার চেষ্টা করবেন। যদি এভাবে কালার করে রেখে দেই আপনারা কিন্তু কোনোদিনও বুঝতে পারবেন না আমি এই কেটার ভিতর কি কাঠটা ইউজ করছি, আমি কি এটা কিন্তু আম কাটে দিছি নাকি জাম কাটে দিছি, আপনারা কিন্তু কোনোদিনও বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই যদি আপনারা ফ্যাক্টরি থেকে কেনাকাটা করবেন, এটার পিছনে কিন্তু কাঠ ইউজ করছি, কোনো ফ্লাইবোর্ড দিই না, কারণ ফ্লাইবোর্ড দিলে বেশি দিন টিকে না। তার জন্য আমরা এটার ভিতরে কাঠ ইউজ করে থাকি। সম্পূর্ণ ফার্নিচারের ভিতরে আমরা কাঠ ইউজ করে থাকি। আমাদের হচ্ছে রাস্তার পাশে ফ্যাক্টরি, আমাদের কাছে অল টাইম আমাদের ফ্যাক্টরি খোলা থাকে। অবশ্য আপনারা যদি ফার্নিচারে কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ফ্যাক্টরি থেকে যোগাযোগ করে ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনতে পারেন। আর আপনারা চেষ্টা করবেন সব ফ্যাক্টরিতে ঘুরে টুরে দেখে তারপরে ফ্যাক্টরি থেকে ফার্নিচার কেনাকাটা করার জন্য। তো ধন্যবাদ সবাইকে। আমার দোকানের ঠিকানা আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের এই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ারের কারণে আমি আরও ভিডিও করার মোটিভেশন পাই। আর আপনাদের দোয়া আর ভালোবাসার কারণেই EVA FURNITURE কিন্তু এত দূর আগাতে পেরেছে। এটা EVA FURNITURE কাছে অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। তো অবশ্যই অবশ্যই চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার যদি আপনারা নিতে চান তাহলে EVA FURNITURE সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।